না রে বা, ই গরু ইগুরে নেড়া খাবাইয়া শিক্ষা দিছে, অন কেনে আইতো না। অ আ রসই দীর্ঘ ক খ ঘ।
কয়টা তা
আতা গাছে তুতা পাখি, আতা গাছো এগু তুতা পাখি বুয়া। আরে বেটা তার বউরে ডাকের, বউ মাতে নাও হইছে। আরে গরু কিত্তা খায় মাঞ্চর গাড়ে এমনি পেট ভরি হয়ে যায়, তুই কিত্তা খায় বড় রাইয়া সাবাইয়া খাইতে হাট অফ কিতা দেখো। আজ তোমার দিগাড়িতাম না। অনেক রক্সান খাও, বহুত কষ্টে নে রক্সান আনছি। তোমার তো এটা গাত খানি লাগে না, সরকারি খানি খাইরা। আর গাত কিলা লাগবো খাইরে তো তুলফা খানি কিচ্ছু বুঝলে না। আমি দিলে আনিয়া দিয়ার ও টাটা ফরার রদির মাঝে তুই তা বুঝলে। হুদ্দা আমার রাগ তুলিস না, নাইলে কিত্তা খবর। আর হুদ্দা আমার রদির মাঝে মাথাস না তোর খা।
হয়, এই নি খাল লগে অত বক বকি করইন বা।
গানটা কিত্তা।
হ্যাঁ খে রে বো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা কি তো হইছে, ই খাল লগে ই অত গফ করো? হে
অত সময় চিল্লাই আর হুন্ডে খাল লাগা চিল্লাই আর ইকার হুন্ডে নানি। ও হবিস গরু ওগর লাগে ও দেখানা খাইয়াও বাইতেছি।
ও গরুর লগে চিল্লাই রানি এনে বা গরুর গুর কি তো হইছে, গরুর লগে আবার কিতার চিল্লানি চিল্লাও, ওকে তোমার লাখান বুঝেন নি কোনটা?
কিত্তা মাতস খাইতো কান বুঝে নানি। এ আমারে আর মাতাস না বে, অকসানটা খাইলা খাইলা আমি বুঝি আর আমি কত কষ্ট করি আনছি। ও রদিন মাঝে যদি আনতাই বুঝলে নে নেরা না কি কষ্ট।
ওইখান তো ঠিক আছে বা, আর আনিয়া আমি তো ইয়ার গরুরে ঘাস দিছো, নেড়া দিছো, নেড়া তো গরু এমনিও চাবু আইব, বুঝছো নি?
না রে বা, ই গরু ইগুরে নেড়া খাবাইয়া শিক্ষা দিছে, অন কেনে আইতো না। আগে নেড়া দেখলেও সিরিয়া রসি সিরিয়া বিরিয়া নেড়া ধরছো, এমনি পাগল হইয়া নেড়া খাইতো, ওখানে আর নেড়া খায় না।
হায় রে বা, খাইবও দেখো খানিত লাগছে, তুমিও কিতা মাতাও দেখছো নি খার ইটা মুখ টেঙ্গ হয়ে যায় দাঁত, বুঝছো নি? ও তোরা বাদে বাদে জিরাই জিরাই এমনিও খাইব, বুঝছো নি?
না খাইব ঠিক আছে, শিক্ষা দিছি নেড়া খাইবার।
ওই ওই ওখানো কইয়ার আর অত শিক্ষা শিক্ষা করার রে বা, গরুর আবার কিতা মাতো শিক্ষা আর ইয়ো।
সবটা শিক্ষা লাগে, মানুষের শিক্ষা লাগে, ওইলা গরুর শিক্ষা লাগে না নি। গরুরে নেড়া টেরা খাবাইয়া শিক্ষা দি তোলা লাগে।
ওইখান ঠিক আছে, খাবানি নাই খাইলে কিলা খাইব কিতা কও?
শিক্ষা কথা কইতে আমার খুব দুইটা সুন্দর ছড়ার মনে হয়েছে, বড় সুন্দর বা দুইটা ছড়া।
মা শিক্ষার কথা কইতে চড়া মনে হয়ে গেছেন তোমার, তে তো কইলি তাই বা কিতা চড়া মনে হইছে রে। আচ্ছা রে বা চড়া বাদে কইবা, আচ্ছা দেখি চাই আগে স্বরবর্ণ গুণ হইয়া যাইতে পারো নি, দেখি কৌ চাই।
আচ্ছা, অ আ রসই দীর্ঘই রসৌ দীর্ঘ রি এ ওই সংযুক্ত ও।
ও মা, এতে তো পারো বা, এতে তো ছড়াও কইতে পারবা।
কি কিতা হসবে তুই ওর লগা সরামি তাস কিতাবে তোরাই গুণ আমার গো গোড়া মুখস্থ।
ও মুখস্থ নাই নি। আচ্ছা এরে বা, ইয়ো ছড়া বাদে কইবা, এখন দেখি ক খ গুণ কইয়া যাও চাই, ব্যঞ্জন বর্ণ গুণ দেখি পারো নি কও চাই কয়টা তা।
ক খ ঘ ঠ উম চ স বর্গের জ ঝ নিয় ঠ ঠ ঢ ঠ মুদিনন্য ত থ ধ থ ধঞ্চন্য প ফ ব ভ ম।
ও আচ্ছা তে ইগুন যাও, ইগুন পারবা, সমস্যা নাই, বুঝছো নি? এখন ছড়া গু কইলাও দেখি, সময় নাই রে যাইতাম গিয়া, বুঝছো নি?
কি যাচ্ছে?
আচ্ছা কইলা নো ছড়া মনে হইছে কিতা?
ওই ওই হাড্ডি মাটি না এগু না ইতো বিতল এগু হয়।
এ আচ্ছা কও।
ইতল বিতল। ইতল বিতল সুফিয়া কামাল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় বেঙ্গে ছাতা, বৃষ্টি আলো ভাঙ্গে ছাতা, ডুবাই ডুবে ভেঙে মাথা।
মা বড় সুন্দর করে কইছে রে বা, মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। আচ্ছা এখন ওগুতা বাঙ্গিয়া কৌচাই তোরা আমরা ইগুত কিতা কইছে বিষয়টা।
অতটা শুনার যাইও না, আর একটা হয়।
আচ্ছা আরেকটা কইতাই নি তে কইলাম, আর কোনটা কইতাই?
আতা গাছে তুতা।
আচ্ছা কৌচাই দেখি।
আতা গাছে তুতা পাখি, ঝালিমি গাছে মৌ, এত ডাকিতে বুকতা খৌ না কেন ভব।
মা সুন্দর হইছে রে বো। আচ্ছা রে ভাই ইগুতো কইলাই না, ওগুতা কইলাও তোরা ইগুত কিতা বিষয়টা কইছে, ও কবিতাটাত কিতা বাঙ্গিয়া একটু বুঝাও না খানে।
কিতা আতা গাছো এগু তুতা পাখি বুয়া, তুতা পাখি কিতা বুঝছো নি? ইয়ো ও টিয়া টিয়া টিয়া।
ও টিয়া পাখি নাই নি?
আর তলে বুয়া বুয়া, তলে বুয়া বুয়া।
আচ্ছা আতা গাছ তুতা পাখি বুঝলাম, আর ডালিম গাছও
ডালিম গাছ কিতা বুঝছো না নি?
না?
মৌ বাসি মা মৌ সার হইব।
ও বুঝছি, ময়ূর শাক বা মৌমাছি হইব কিতা না, ঠিক আছে। আচ্ছা আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ বুঝলাম, আর এত ডাকি তবু কথা কও না কেন বউ কেন কিতা?
আরে বেটা তার বউরে ডাকের বউ মাতে নাও হইছে।
ও ঠিক আছে বুঝছি, ও তো ডাকি তবু কথা কও না কেন বউ, না ঠিক আছে, না সুন্দর হইছে রে। আচ্ছা আর বালা তা হয়।
রে বো বালা থাক, তাই আমি গুসল উসল করছি।
ও যাইতাই কি বহুত সময় বইলাম রে তোমার লগে, বাক্কা চড়া উড়া শুনলাম, যাও। আর ফটো সুন্দর হইছে রে চড়া, আরো শিকিও আরো কইবা, বুঝছো নি?
ওই ওইটা এখন ধুমই কইব, ধুম ধুম।
ও আচ্ছা তে আর বালা তা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।